বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে ডান্স একাডেমি প্রোগ্রামে গরিমা রোশনাই দুজনেই উইনার হয়। প্রথমে তো বিচারকগণ গরিমাকে উইনার ঘোষণা করেন, এরপরেই অডিয়েন্স সেই সিদ্ধান্তের প্রতিবাদ জানায়। অডিয়েন্সে জানায় এই প্রতিযোগিতায় যদি কেউ উইনার হয় তবে সে রোশনাই। সবাই রোশনাইয়ের নামে স্লোগান দিতে থাকে। এরপরেই বিচারকগণ সিদ্ধান্ত নেন গরিমা রোশনাই একসঙ্গে নাচ করবে, আর তারপরেই সিদ্ধান্ত নেওয়া হবে আজকের এই শোয়ে কে উইনার হবে। কিন্তু মজার বিষয় এই যে নাচের টক্করে গরিমা রোশনাই কেউই হেরে যাবার পাত্রী নয়। দুজনের ধামাকা পারফরমেন্সের পরেই বিচারকগণ দুজনকেই উইনার হিসেবে ঘোষণা করেন। এরপর দেখানো হয় গরিমা রোশনাইকে উইনারের অ্যাওয়ার্ড দেওয়া হয়। অ্যাঙ্কর গরিমাকে কিছু বলতে বললেই গরিমা তার এই সাকসেস আরণ্যক তার শ্বশুরবাড়ির লোকজন তার মা বাবার সাথে ভাগ করে নেয়। এরপরেই অ্যাঙ্কর রোশনাইকে কিছু বলতে বলেন, আর রোশনাই স্টেজে নিজের পরিচয় দেয়। রোশনাই প্রথমে নিজের নাম বলে, আর তারপরেই তার বাবার নাম বলতে গিয়ে রোশনাই থেমে যায়। রোশনাই বলে, না, এর আগে যেই ভুল করেছি আজ সেই ভুল করব না। আজ আমি সবার সামনে আমার বাবার সত্যিকারের নাম বলবো। রোশনাইয়ের কথা শুনে সুরঙ্গমা, নকল রঞ্জন প্রসাদ, সেই সাথে আরণ্যক, আরণ্যকের পুরো পরিবার সবাই তো ভীষণ অবাক। এরপরেই রোশনাই বলে, আমার বাবার নাম রঞ্জন প্রসাদ, এখন আমি আমার বাবাকে মঞ্চে ডেকে নিচ্ছি, বাবা প্লিজ মঞ্চে এসো। এই বলতেই রঞ্জন প্রসাদ স্টেজে উঠে যায়। রোশনাই তার বাবার হাত ধরে বাবাকে এগিয়ে নেয়। সুরঙ্গমা বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। সুরঙ্গমা অডিয়েন্সের উদ্দেশ্যে বলে, নয়নতারা তার বাবাকে মঞ্চে ডেকে নিয়েছে, অথচ বাবার নামই ভুল বলেছে। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি আপনাদের কাছে ক্লিয়ার করে বলছি, নয়নতারার বাবার নাম অঞ্জন প্রসাদ, আর আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন ইনি গুরুজি রঞ্জন প্রসাদ। রোশনাই তখন আরেকটা মাইক্রোফোন হাতে নিয়ে বলে, এই যে মিসেস সুরঙ্গমা ম্যাডাম, কে আসল কে নকল সেটা তো আমি কদিন পরে ঠিক প্রমাণ করে দেব, তবে আজ এই সময়ে দাঁড়িয়ে আমি যেটা বলছি সেটা মিথ্যে নয়। রোশনাইয়ের কথা শুনে দর্শক অবাক। রোশনাই বলে, হ্যাঁ আমি ঠিক কথা বলছি। এই যে যাকে দেখতে পাচ্ছেন আমার বাবা, উনি হলেন আসল রঞ্জন প্রসাদ, আর এই যে এই পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি হলেন আমার বাবার যমজ ভাই, যার নাম অঞ্জন প্রসাদ। ওনার নিজের বলতে কিচ্ছু নেই, উনি তো আমার বাবার নাম চুরি করেছেন। আমার বাবার নাম, তার জনপ্রিয়তা, তার টাকা পয়সা সবকিছু নিজে ভোগ করছেন।
আমার বাবাকে অনেক দূরে সরিয়ে ফেলতে চেয়েছেন। আজ আপনারা ওনাকে সম্মান জানাচ্ছেন, ওনার জন্য হাততালি দিচ্ছেন। আসলে উনি এই সব কিছুর যোগ্যই নয়। উনি যে আজ এই মঞ্চে দাঁড়িয়ে আছেন, এখানে থাকার কোনো যোগ্যতা ওনার নেই। উনি আজ অব্দি যা অন্যায় করেছেন, সবচাইতে বড় অন্যায় হলো উনি আমার বাবার নাম, আমার বাবার পরিচয়ে বেঁচে আছেন। রোশনাই এ স্টেজে দাঁড়িয়ে নকল রঞ্জন প্রসাদকে পুরো ধুয়ে দেয়। কোনো উপায় না দেখে নিজেকে বাঁচাতে নকল রঞ্জন প্রসাদ মাইক্রোফোন হাতে তুলে নেয়। নকল রঞ্জন প্রসাদ মাইক্রোফোন হাতে নিয়ে বলে, আপনারা এই মেয়ের কথাকে বিশ্বাস করবেন না। এই মেয়ে আসলে কে, ও কোথা থেকে এসেছে আপনারা কেউ কি জানেন? আমি নিজেও জানি না। এই মেয়ে এখানে তামাশা করতে এসেছে আর সাথে ওর বাবাকে নিয়ে এসেছে। নকল রঞ্জন প্রসাদ চিৎকার করে রোশনাইয়ের সাথে উচ্চস্বরে কথা বলে, রোশনাইকে অপমান করতে চেষ্টা করে। তখনই রোশনাইয়ের বাবা বলেন, এই নির্লজ্জ বেহায়া, এতদিন আমার পরিচয়ে বেঁচেছ, আমি কিচ্ছু বলিনি, কিন্তু আজ আমার মেয়ের সাথে এমন চিৎকার করে কথা বলার সাহস পাও কোথা থেকে? রঞ্জন প্রসাদের চোখ রাঙানি দেখে নকল রঞ্জন প্রসাদ পুরো চুপসে যায়। রোশনাইয়ের বাবা বলেন, এতদিন তোমরা আমার সাথে অনেক অন্যায় করেছো, আমি কিচ্ছু বলিনি, কিন্তু আর নয়, আমার মেয়ের সাথে এইভাবে কথা বলবে না। রোশনাই তখন তার বাবাকে শান্ত হতে বলে। এরপরে রোশনাই মাইক্রোফোন হাতে নিয়ে সুরঙ্গমার দিকে তাকায়। রোশনাই বলে, আপনারা এতটা উত্তেজিত হবেন না। আপনারা কি ভেবেছেন আমি এতদিন পরে সকলের সামনে দাঁড়িয়ে কথাগুলো বলছি কোনো প্রমাণ ছাড়া? এমনটা একদমই ভাববেন না। আমার কাছে সব প্রমাণ আছে। প্রয়োজনে এখনই আমি সবার মুখোশ টেনে খুলতে পারি, আর আমি সবকিছু প্রমাণ করেও দেব সঠিক জায়গায় সঠিক সময়ে। রোশনাই সুরঙ্গমার দিকে তাকিয়ে কথাগুলো বলে। পরে রোশনাই রঞ্জন প্রসাদ সুরঙ্গমার দিকে তাকিয়ে বলে, আপনারা সারা জীবন আমাদের যা ক্ষতি করেছেন, চাইলে আমরাও সেই ক্ষতি করতে পারি, কিন্তু করব না, কারণ আজ তো আনন্দের দিন, তাই এই সময়টুকু আপনাদের ছাড় দিলাম। এই বলে রোশনাই গরিমার হাতে মাইক্রোফোন দিয়ে তার বাবাকে নিয়ে স্টেজ থেকে নেমে যায়। অন্যদিকে এত সব ঘটনায় গরিমা পুরো ভ্যাবাচাকা খেয়ে গেছে। গরিমা একবার তার মায়ের দিকে তাকায় তো একবার রোশনাইয়ের দিকে তাকায়। কে এই মেয়ে আর এই সব কিছু কি হচ্ছে গরিমা কিছুই বুঝতে পারছে না। অনুষ্ঠানের আয়োজক ছিল সুরঙ্গমা, আর সেখানে গরিমা নিজেও উইনার হয়েছে। তবে এই সব কিছু নিয়ে আর দর্শকদের মাথা ব্যথা নেই। সকলের সামনে যেভাবে নকল রঞ্জন প্রসাদের পর্দা ফাঁস হয়, তাতে করে অডিয়েন্স পুরো অবাক হয়ে গেছে। এরপর দেখানো হয় একে একে নকল রঞ্জন প্রসাদ, সুরঙ্গমা সবাই স্টেজ থেকে নেমে যায়।
এদিকে রোশনাইয়ের উকিল রোশনাইয়ের সামনে আসে। উকিল রঞ্জন প্রসাদকে বলে, আপনি তো আমার অর্ধেক কাজই করে দিয়েছেন, আর যা কিছু হলো গুড, ভেরি গুড। গুরুজি উকিলকে বলেন, আমি আর কি বা করেছি, যা করেছে আমার মেয়ে করেছে। রোশনাই উকিল আর তার বাবাকে বলে, আমি কিচ্ছুই করিনি, শুধুমাত্র সত্যটা সবার সামনে বলেছি। এত সময় নয়নতারা রূপী রোশনাইয়ের দিকে হা হয়ে তাকিয়েছিল আরণ্যক। আরণ্যকের চোখের পলক পড়ছে না, বারবার করে আরণ্যক শুধু রোশনাইকেই দেখে যাচ্ছে। আর তার উপরে এত সব ঘটনা। আরণ্যক রোশনাইয়ের সাথে কথা বলতে রোশনাইয়ের কাছে যেতে চায়, তখনই পিছন থেকে আরণ্যকের হাত টেনে ধরে গরিমা। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক আমি বুঝতে পারছি না এখানে এসব কি হচ্ছে, তুমি আমার সাথে বাড়িতে চলো। দেখো ওরা যাই হোক না কেন, আমি চাই না এই ঘটনায় আমরা জড়িয়ে পড়ি, প্লিজ আরণ্যক চলো। এই বলে গরিমা আরণ্যকের হাত ধরে টেনে নিয়ে যায়, আর রোশনাই আর চোখে আরণ্যকের যাওয়ার পথে তাকিয়ে থাকে। অন্যদিকে সুরঙ্গমা তো আজকের ধামাকায় পুরো চুপসে গেছে। যেইভাবে নকল রঞ্জন প্রসাদের পর্দা ফাঁস হয়েছে, এবার সে একইভাবে সকলের সামনে সুরঙ্গমার পর্দাও ফাঁস হবে। সুরঙ্গমা এতকাল রোশনাইয়ের প্রতি যা অন্যায় অবিচার করেছে, প্রত্যেকটার জন্য শাস্তি পেতে হবে তাকে। আর এদিকে তো গরিমা আরণ্যককে ড্রিঙ্কস করিয়ে আরণ্যকের বাচ্চার মা হবে। তো বন্ধুরা, জমজমাট রোশনাই ধারাবাহিক, রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।